নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার যারা পুরনো ভিডিও দেখে অভ্যস্ত তারা জানেন আমি একদমই অসুস্থ ছিলাম, বিছানায় ছিলাম প্রায় 1.5 বছরের ওপর। তো তখন আমার গাছগুলি তো ছাদে ছিল, এই গাছগুলোকে নিচে এনে কোনো লাভও ছিল না। তো প্রথম আমি যেটা করেছি, এবার সবচেয়ে বড় ভুল যেটা করেছি সেটি হচ্ছে এইবার আমি গাছগুলো রিপোর্ট করার প্রচণ্ড প্রয়োজন হয়ে পড়েছে। প্রত্যেকটি গাছকে রিপোর্ট করার প্রয়োজন হয়ে পড়েছিল। ছাদে ছিল, আমি উঠতে পারতাম না, যত্ন হতো না, জল দেওয়ার মানে পরিমাণ ঠিক হতো না, কখনো বেশি বৃষ্টির মধ্যে হয়তো পড়ে থেকে যেত, ফাঞ্জিসাইডগুলো দেওয়া হতো না। তো এই করে করে আর হয়নি। তো আমি এপ্রিল মাসে এবার ওই রকম দাবদাহের মধ্যে আমি গাছ রিপোর্ট করেছি, যেটা আমার সবচেয়ে বড় ভুল। এটা কখনোই করতে নেই প্রচণ্ড গরমে। অ্যাকচুয়ালি আপনারা সবাই যারা বাগানিরা বাগান করেন সবাই আমরা জানি বর্ষাকালে রিপোর্ট করাটা সবচেয়ে ভালো, কিন্তু আমার কাছে কোনো অপশান ছিল না, নইলে আমার গাছগুলো বাঁচত না। আর ওদেরকে মানে রিপোর্ট করার প্রচণ্ড প্রয়োজন হয়ে গিয়েছিল। তো আমি রিপোর্ট করার সময়ও এটি ওই ভেরা জাতের, আমি তো প্রথমে এখন গাছগুলোকে বুশি করছি, আমি এইভাবে বড় করছিলাম যাতে আমি শীতে ফুল নেব। আমি শীতে ফুল নেব করে গাছগুলোকে সেভাবেই আমি পিঞ্চিং করে যাচ্ছিলাম শুধু। এই যে অলরেডি ফুল এসছে। তো আজকে সাকসেসটাই আপনাদের সাথে শেয়ার করতে এলাম। আমি তো প্রথম ওরম দাবদাহের মধ্যে মানে এই ডালটি যে দেখছেন, এই ডালটিকেও এখন অনেক সতেজ লাগছে। এই ডালটি থেকে পুরো ধরুন মানে যতটা অবধি গাছটা ছিল মানে পুরোটা মরা ডালগুলো যে এদিক ওদিক গিয়ে একটা কালো মানে কি বলবো একটা অদ্ভুত আকার নিয়ে মানে পুরো শুকিয়ে গিয়েছিল। অথচ গাছগুলো যেখানে ছিল আমাকে সেই তাদের বাড়িতেও প্রচুর টব ছিল এবং তারা কখনো আমাকে বলতো যে আমার গাছগুলোকে নাকি জল দেওয়া হয়। তো আমার যেহেতু কোনো রকম মানে শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল, পা নিয়ে বেশিরভাগ, তো পা নিয়ে তো আমি আর আমার স্কোয়াট করা নিষেধ ছিল, সিঁড়ি ভাঙা নিষেধ ছিল, তো পারিনি আমি, কারণ আমার কিছু করার ছিল না। আমি শুধু একটা আমার আবুটিলনের যে গাছটি আছে ওটিকে আমি কলকাতায় ডাক্তার দেখিয়ে গিয়ে সেই গাছটি আমার কেন যেন মনে জানান দিচ্ছিল যে গাছটি কোনোভাবে ভালো নেই। এই যে বন্ধুরা, এই যে দেখুন পিঞ্চিং করার জন্য এই ডালটি থেকে আবার এইভাবে একটা ডাল বেরিয়েছে। প্রচুর পিঞ্চিং করেছি, না হলে আমি আরও আগে ফুল নিতে পারতাম। আমি ভেবেই রেখেছিলাম যে আমি ফুল নেব শীতে।
তো যাই হোক, শীতের শুরু, ফুল এসছে, খুব ভালো লাগছে আজ। তো যেটা প্রসঙ্গ থেকে সরে গেলাম, এই গাছটিকে বললাম একটা এরকম যদি মরা মরা ডাল পুরো গাছটা, ধরুন এই গাছটি এখন এইরকম অবস্থা, এটি পুরোটা যদি কালো হয়ে যায় কীরকম লাগবে দেখতে, সেরকম অবস্থা। তো আমি এর মাথাটিকে কেটে একদম এখান থেকে কেটে দিই। রিপোর্ট করার পর আমি ভেবেছিলাম রিপোর্ট করার পর বোধহয় নতুন পাতা বেরোবে, না, এবার এত গরম ছিল, এতটাই দাবদাহ ছিল, নতুন পাতা বেরই হয়নি। তো আমি কি করব, কোনো উপায় না পেয়ে আমি এখান থেকে কেটে দিই। তারপর প্রায় মাসখানেক পর এই যে এই ডালটি দেখছেন, এই ডালটি বের হওয়া শুরু হয়েছে। এবার আমি তো আর পড়াশুনো করে মানে গাছ নিয়ে আমার পড়াশুনো নেই, আমার তখন মনে হচ্ছে যে জবা বা গোলাপ গাছে যে সাকার হয়, মানে এলা ডাল যেটাকে বলা হয়, বা এলে ডাল, এলা ডাল বা সাকার, সেটি নয় তো। তো আমি একজন নার্সারি দাদাকে ফোন করি যে দাদা এরকম বেরিয়েছে বোগেনভেলিয়া থেকে সাকার হয়, আমার তো অনেক কিছু জানা বাকি রয়েছে। খুব ছোটো থেকে বাবাকে, মাকে, আমার মায়ের হাতে তো প্রচুর গুণ, মানে মা যদি রাস্তা থেকে নিয়ে এসে একটা কোনো ডাল মানে জাস্ট বাড়ির মাটিতে পুঁতে রেখে দেয়, সেখান সে মানে ফুলের গাছ হলে ফুলও হবে তাতে অপূর্ব, সেটি যদি পাতাবাহার হয় তাতেও মানে কারি পাতার গাছ সেও এক অদ্ভুত সুন্দর আকার নেয়। আমার মায়ের হাতে প্রচণ্ড গুণ গাছের, তো জানি না সেরকম পাইনি আর কি, হয়তো বা আরও ভালো হতো ওরম পেলে। তো আর মা গাছও খুব ভালোবাসেন, তো ওই ওনার বাবা, আমার বাবারও গাছের প্রচণ্ড শখ ছিল এককালে, তবে মায়ের শখটি এখনও জীবিত রয়েছে আর কি। তো যাই হোক, দেখলাম ওরকম ডাল বেরোলো, তারপর মনটা খারাপ করেই আছি। তারপর দেখছি না, ওর ওইভাবে এই যে দেখুন, এই যে ডালগুলো একটা দুটো তিনটে চারটে করে ডাল বেরোতে শুরু করলো। আর আমি শুরু করলাম পিঞ্চিং করা, যে না আমি এখন ফুল নেব না, আমি শীতে ফুল নেব। কারণ ওই অত ছোট ছোট ডালে যদি আমি ফুল নেওয়া শুরু করতাম, গাছটি আমার একটু দূর থেকে দেখায়, গাছটি আমার এই আকৃতিটা পেতই না। কারণ দেখছেন যে এইখান থেকে ওকে কেটে দেওয়া হয়েছিল, কারণ আর কিছু করার ছিল না, ওপরটা পুরো মানে মরে একদম কালো ডালপালায় ভরে গিয়েছিল, ওই কাটতেই হতো বা মারা গেলে তুলে ফেলতে হতো, এরকমই একটা ভেবে রেখেছিলাম। এবার বোগেনভেলিয়া রুট বাউন্ড পছন্দ করে, টবটাকেও দিয়ে ফেলেছি বড়। এবার সেটা আর একটা চিন্তার ছিল যে টবটি যেহেতু বড় দিয়ে ফেলেছি, যে ফুল আসতে দেরি হবে, সেটা আমি বুঝেছিলাম। কারণ যখন পাতা বের হওয়া শুরু হলো আমি নিশ্চিত যে না, এবার আমার কাছে ফুল আসবে। তো যাই হোক, সেই করে করেই ভালো লাগছে এটাই যে হ্যাঁ, কোনো কিছু চেষ্টা করলে সেটা যে বিফলে যায় না, এটাই। যদিও এই গাছের মানে ভ্যারাইটিটা একটু আলাদা। এইভাবে ভিডিও করতে এখন একটু অসুবিধেই হয়, আমার ক্যামেরা কোয়ালিটিটাও খুব একটা ভালো নয়। তো যেহেতু পিঞ্চিং করেছি গাছগুলোকে বুশি করার জন্য, তো টেনে গাছ ডাল দেখাতে গেলে ডালগুলোর একটু ক্ষতি হয়ে যায়। তো এই যে বন্ধুরা, আড়াল আবডাল থেকে দেখতেই ভালো লাগছে যে কোনোদিন ফুল হবে আমার, এইটুকু মানে আশাটা চলে গিয়েছিল। তো এই ডালগুলোকে পিঞ্চিং করে করে আশা একটা দুরাশাতে পাচ্ছিলাম যে হ্যাঁ হয়তো হবে, হয়তো হবে। তো গাছ এই যে পিঞ্চিং করে করে এই ডালেওতেও আজকে মানে পাচ্ছি আর কি ফুল। এগুলো তো বুঝতেই পারছেন আপনারা যারা গাছ করেন। এই যে এটাতেও আছে নতুন, এটা এখানেও হবে ফুল। তো এই যে এটাতেও ফুল ভরে গিয়েছে। এই ডালটিতে যেহেতু ফুল নেই, আমি একদম এই ডালটিকে আরেকটু পিঞ্চিং করব, যাতে এই সাইডটা আরেকটু ঝোপালো হয়ে যায়। তো এটাই বন্ধুরা আপনাদেরও বলার, কোনো গাছ নষ্ট হয়ে গেলে প্রথমেই সেটা মানে উঠিয়ে দিয়ে নতুন গাছ লাগিয়ে, নতুন গাছ লাগানোই যায়, কিন্তু এগুলো একটা পুরনো স্মৃতি রয়ে যায় যে এত বছর ধরে একটা গাছকে যত্ন করেছি। হ্যাঁ, তারপর আমার ক্ষেত্রে ঘটনাটা আলাদাই, যে যেহেতু মানে পায়ের সমস্যার জন্য পুরো বিছানায় পড়ে যেতে হয়েছিল, তো সেই ক্ষেত্রে মানে আমার রিপোর্ট করে নতুন গাছ করা এবং তাতে ফুল আসা, আমার কাছে এটা বিশাল অ্যাচিভমেন্ট। মানে ওরাও বুঝেছে যে না, মানে সিঙ্গেল মাদার বলা হয় না, তো আমার গাছেদের তো আমি সিঙ্গেল মাদার। ওরাও ভেবেছিল যে না, মা এত কষ্ট করছে, মাকে একটু রেজাল্ট, এবার পরীক্ষাটা এবার একটু রেজাল্টটা ভালো করে দেখাই। তো ওরা দেখিয়েছে, এই যে টুকি, সবাই টুকি দিচ্ছে আর কি, প্রত্যেকটি ডাল থেকেই টুকি দিচ্ছে ওরা। তো বন্ধুরা, গাছ এইভাবেই বাঁচিয়েছি, এখন আবার ফুল পেতে শুরু করেছি। ভালো লাগছে, খুব ভালো লাগছে আমার এই অ্যাচিভমেন্ট আপনাদের সাথে শেয়ার করে নেওয়া এটাই। আমার যারা নতুন মানে পুরনো দেখতেন তাদের এটা আমার সেই ভিডিও দেয়া রয়েছে আমার চ্যানেলে। আজকেও যারা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার অসুস্থতার কারণে আমার বাগানের কাজ অনেক পিছিয়ে গিয়েছিল এবং নতুন গাছ সেভাবে খুব কম সংখ্যায় করছি, কারণ আমি এখন বাঁচাতে পারবো এটা জেনে করছি, কারণ এক সময় তো একদমই উঠতে পারতাম না, তো এখন আস্তে আস্তে চেষ্টা করছি আবার করার। তো বন্ধুরা ভালো থাকবেন। এতক্ষণ ধরে দেওয়ার জন্য, মানে আমার ভিডিওটিকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আর একটা ছোট্ট কথা বলতে ভুলে গিয়েছি, মানে এতটাই আনন্দ হচ্ছে, খুব উল্টোপাল্টা হয়ে গিয়েছে আজকের কথাগুলো। তো আমি এই মাটিতে শুধুমাত্র ওই একটু হালকা মানে বালি মিশিয়ে গার্ডেন সয়েলটা আর একটু ভার্মি কম্পোস্টেই বসিয়েছি। আর মাঝখানেও এবার প্রচণ্ড বৃষ্টি গিয়েছে, এই টবগুলো পুরো জলে ভরে যেত, মানে একদম জলে ভরে যেত, কাত করে জল ফেলে দিতাম এরকম। তারপর তখনও ভেবেছিলাম যে না, এত জল তো দরকার নেই বোগেনভিলিয়া, এই ফুল আর দেবে না আমায়। তো ওই নিরাশ হতে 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 আজকে সফল হয়েছি। খুব ভালো লাগছে বন্ধুরা, খুব ভালো লাগছে। তো আজকে এই শেয়ার করতে গিয়ে কথা অনেক বেশি বলে ফেলেছি। যাই হোক, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমি খুব ছোট ভিডিও রাখার চেষ্টা করি, কারণ কারোর কাছে এখন এতটা সময় নেই যে এতক্ষণ ধরে কেউ ভিডিও দেখবে। তো এই আর কি, আমার অ্যাচিভমেন্টটা আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। ভালো লাগলো, ভালো থাকবেন সকলে, পাশে থাকবেন আমার।